কুরবানির বিনিময় জান্নাত। আর আকিকার বিনিময় জান্নাত নয়, আকিকার বিনিময় ওর বাপের জিম্মেদারি। ওটাও তো ছেলে মানুষ করছে, ছেলে, এটা তো মেয়ে নয় যে নগদ জান্নাত। ছেলে মানুষ করে নগদ জান্নাত পাওয়া যায় না, ওটা বাপের জিম্মেদারি, পড়ানোই লাগবে। ওকে মানুষের মতো মানুষ করেই গড়ে তুলতে হবে, প্রাণপণে চেষ্টা করতে হবে। শুনুন, বাকি কথা মাথায় যাচ্ছে কিন্তু লম্বা হয়ে যাবে, যার কারণে ওইদিকে যেতে পারছি না, কাছাকাছিতে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে শোনো, তোমার বোনের লালন পালন তোমার বাপ কিভাবে করবে আল্লাহ নবী বলছে। এক, আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, মেয়ের সাথে ভালো আচরণ করলো। তাহলে বিচারের মাঠে মেয়ে তিনটি অন্তরাল হবে। এক, বিদ্যা শিখিয়ে দিল। দুই, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, ভালো আচরণ করলো। বিদ্যা যা শিখাচ্ছে শিখাচ্ছে একরকম শিখাচ্ছে, ভালো আচরণ আম্মু বলে ডাকে, বের হয়ে গেলে বলে তোকে জবে করব, ত্যায্য পুত্র করলাম। যদি বের হয়ে যায় তাহলে কি বলে? তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে আর দেখতে রাজি না, তোকে যদি পাই তাহলে এভাবে কাটবো, কেটে নদীতে ভাসিয়ে দেবো। বের হয়ে গেছে যে, খালি বলছে আম্মু টাকা পয়সা লাগবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আম্মু তোমার ভাইয়াকে বলিও টাকার কথা লাগলে বলিও, আম্মু কোনো সময় কষ্ট হয় না যেন, খুব খেয়াল করি আম্মু, ঠিক আছে না? হ্যাঁ। তো ভাতিজা বলছে পরের দিন, চাচা জানেন কি হয়েছে? কি হয়েছে রে? তো খালেদা তো বের হয়ে গেছে, নাই তো, ও তো অমুকের সাথে চলে গেছে। তখন এবার বাপে বলছে ওকে ত্যায্যপুত্র করলাম, ওকে ত্যায্যপুত্র করলাম, ওকে পেলে জবাই করবো, ওকে পেলে জবাই করবো, ওকে কেটে নদীতে ভাসিয়ে দেবো। আম্মু কেটে গেছে, আম্মু আর নেই। বাপ শিষ্টাচার বুঝে, শিষ্টাচার হলো ঘোড়ার ডিম, শিষ্টাচার হলো ঘোড়ার ডিম। তো বাপ শিষ্টাচার কি বুঝে? ভাতিজা, নিজের ভাতিজা আহমাদ বলছে, আহমাদ এই যে তোর বোনকে একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যা তো ভাই, নিয়ে যা তো বাবা। এই যে শিষ্টাচার, এই যে শিষ্টাচার। মায়ে বলছে তোর দুলা ভাই এসছে, পান দিয়ে, পান দিয়ে, চা দিয়ে, পানি দিয়ে, এই যে শিষ্টাচার, শিষ্টাচার দেখছেন, এটা হলো শিষ্টাচার। ওর বাপও জানে না, ওর মাও জানে না শিষ্টাচার কাকে বলে। পশু প্রাণীর জীবন, গরু ছাগলের জীবন এমনিতেই চলছে। মনে কিছু নিয়ে না, আপনাকে বলছি, কষ্ট নেওয়ার কিছু নেই, কষ্ট নেওয়ার কিছু নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে জীবন কাটাতে হবে, এটাই চূড়ান্ত। জোর করে আমিন বলে আহলে হাদিস হওয়া যায় না, জোর করে আমিন বলে আহলে হাদিস হওয়া যায় না। বুকে হাত বেঁধে সালাত আদায় করলে আহলে হাদিস হওয়া যায় না। দল সংগঠন করে আর একজনকে খারাপ বেসে আহলে হাদিস হওয়া যায় না। শুধু খালি আর একজনের উপরে বিদ্বেষ রাখাই হয় মাত্র। ও দিয়ে কি করবেন আপনি? আমাকে কি বুঝাতে চান? আপনাকে আমি অক্ষরে অক্ষরে চিনি। সম্মানিত দিনী ভাই বোন, শিষ্টাচার কাকে বলে? আপনার স্ত্রী বাজার থেকে একটা তরকারি রাখা বাটি কিনেছে, সেটা হলো কাতল মাছ। আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, সেটা রুই মাছ। আপনার স্ত্রী একটা পট কিনেছে, ফ্যাশন বোরকা পরে বাজারে গেছে, পট নিয়ে এসে পেশাব পায়খানা, সেটা হলো ঘোড়া। বলেন শিষ্টাচার কোনটা? আপনার ছেলে মাথার চুল ছেটেছে, উপর দিক আছে আর নিচের দিক চাঁচা আছে, ইহুদি খ্রিস্টানের শিষ্টাচার কোনটা? আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দিয়ে আছে, 10 লেখা আছে, পিছনে যে দাঁড়িয়েছে দেখতে দেখতে নামাজ শেষ। শিষ্টাচার কোনটা? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক বিদ্যা শিক্ষা দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন ভালো আচরণ করলো, সেই মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হবে। শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? জোর করে শিষ্টাচার দেখাতে চান? ওমরা করছেন আপনি, প্রতি বছর টাকা আছে সেজন্য। বলছে সবাই বলে জামালপুরে মানুষ সব গরিব, এই জন্য তো আমি ঢাকা শহরে টাওয়ার করেছি, জামালপুরি টাওয়ার। করেন, জামালপুরের মানুষ ধনী হওয়া দরকার, সেটাও আমি চাচ্ছি। তো এখন ওমরা করে সব সময়, মাথায় টুপি আছে, মেয়েও সাথে আছে, মেয়ে স্কিন পায়জামা পরে আছে, অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, লজ্জা স্থানে বোঝা যাচ্ছে, তার নাম নাকি শিষ্টাচার। ছি ছি, বলেন আপনারা, এ বাপের বেঁচে থাকা ভালো না মরে যাওয়া ভালো? এ বাপের মাটির উপরে থাকার সুযোগ নাই, নিচে যেতে হবে। জামিয়া সালাফে এতিম ছেলে মেয়ে লালন পালন করবে। 519 জন আছে, কাল থেকে যদি 1038 জন হয় কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এতিম ছেলে মেয়ে পাঠিয়ে দিবেন, 1 জানুয়ারি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এইবার যা বললাম হালকা করে বললাম। এ মেয়ে শোনো, এইটা তোমার পিতার জন্য বললাম। এক, মেয়েকে বিদ্যে শিখাবে, দুই, মেয়েকে শিষ্টাচার শিখাবে, তিন, মেয়ের সাথে ভালো আচরণ করবে, খাসটা মেষ্টা করবে না।
তাহলে এই পিতার অবস্থায় শিষ্টাচার কি জিনিস আজকে আর আলোচনা নেই, এই পর্যন্তই। এবার তোমার মায়ের কাছে গেলাম, তোমার আব্বার কাছ থেকে তোমার আম্মার কাছে আসলাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম, মদিনায় ঢুকবো। আল্লাহর নবী বললেন সবাই এখানে থামো, সকালে বাড়িতে যাব। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী আমাকে বাড়ি যেতে অনুমতি দিন, আমি নতুন বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলছেন, ও নতুন বিবাহ করেছ, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো আমি বললাম যে কুমারী মেয়ে বিবাহ করিনি, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলেন, হাল্লা বিক্রান্ত তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। এবার জাবের বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে 9 জন মেয়ে রেখে। আল্লাহ নবী, আমার আব্বা না উহুদের যুদ্ধে শহীদ হয়েছে 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করতে চায়নি চারটা কারণে। শোনেন আল্লাহর নবী, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে, আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, তুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। বুখারী মুসলিম। নেন এবার, মা মানে চারটে, বাপ মানে ছিল তিনটে, মা মানে চারটা। এক, বিদ্যে, ওটা আগেও ছিল। দুই, শিষ্টাচার, এটা আগেও ছিল। এখন শিষ্টাচার জানা নাই কি জিনিস, তো শিষ্টাচার জানা নাই কি জিনিস, তো শিষ্টাচার যেটা করে সেটা দুইটা তিনটা বললামই। ভাতিজার হাতে মেয়েটাকে দিয়ে পাঠিয়েছে, এটা শিষ্টাচার। আর দুলা ভাইকে যুবতী মেয়ে কি দিয়ে আসছে? চা দিয়ে আসছে, পান দিয়ে আসছে, পানি দিয়ে আসছে। তারপরে আবার দুলা ভাই তাকে কোলে করে নিয়ে বসে আছে। শালিকা আবার মাস্টার ডিগ্রি পাস করেছে, ওকে কোলে নিয়ে বসে আসলেও দেখছে।
শাশুড়ি আবার যেতেও বলছে, একটু যদি মন ভারী করে তো শাশুড়ি আবার ধমকা, যা না, যাস না কেন, অত গোড়া কেন তুই, যা যা। এভাবে মায়ে বলছে, মায়ে, ওটা মা, এই মেয়ে, ওকে সৎমা বলে ডাকিও, ওটা তোমার খালা, ওটা তোমার মা নয়, ওটা তোমার খালা, তোমাকে কবর দিয়েছে, এটা মা নয়। আমি নিশ্চিত জানি এটাই মা, কিন্তু আমি বলতে কষ্ট পাই। আমি নিশ্চিত জানি এটাই মা, কিন্তু আমি বলতে কষ্ট পাই, আমাকে ভারী লাগে। চার, মা মানে পাহারা দিবে। তাহলে বাপের সময় 3 নম্বর ছিল সদাচরণ, আর এখানে আছে মায়ের বেলায় 3 নম্বরে হলো পরিপাটি। বুঝা যায় না নাকি? 3 নম্বরে মা মেয়েকে কি করবে? পরিপাটি করে রাখবে, সাজগোজ করে রাখবে, ঝকঝকে করে রাখবে, গোসল দিয়ে রাখবে, কাপড় চোপড় পরিষ্কার করে রাখবে, মাথার চুল চিরুনি করে রাখবে। ওটা বুখারী মুসলিমের হাদিস। এলোমেলো চুল যদি থাকে মা ভালো নয়, কাপড় যদি অপরিষ্কার থাকে মা ভালো নয়, বাচ্চার যদি জুতো স্যান্ডেল পায়ে না থাকে তো মা ভালো নয়। সবসময় বাচ্চাকে পরিপাটি করে ঝকঝকে করে রাখবে। এটা কার কাজ? এটা মায়ের কাজ। 4, মা পাহারা দিবে, কোথায় যায়, স্কুল থেকে আসলে খাতা পরীক্ষা করবে, কলম পরীক্ষা করবে, মোবাইল পরীক্ষা করবে। পাহারাদার কাকে বলে? এইটা ফ্যাক্টরি। সকালে এসে শুনছেন যে পাহারাদার ঘুমিয়েছিল, রাখবেন? চুমা খাবেন ওকে? না। তাহলে আল্লাহ নবী বলছেন মা হলো কি? পাহারাদার। হাদিস তো বুখারী মুসলিম। আপনি দাম দিবেন কিনা সেটা আপনার ব্যাপার। আল্লাহ সপ্তম আকাশ থেকে নেমে এসেছেন প্রথম আকাশে, আপনি দাম দিবেন কিনা সেটা আপনার ব্যাপার। আপনি দেন না, ঘুমিয়ে থাকেন, রাত 3টায় ঘুমিয়েছেন গরু ছাগলের মতো, 8টায় উঠবেন। এর অর্থ এই নয় যে পৃথিবীর সবাই এ সময় ঘুমায়। এর অর্থ এই নয় যে কেউ উঠে না 3টায়, এর অর্থ এই নয় যে কেউ উঠে না 2টায়। হাজারো মানুষ উঠে, আমি আর আপনি এই ধ্বংসের পথে গেছি। আপনি কি মনে করছেন কেউ রাত 2টায় উঠে না, রাত 3টায় কেউ উঠে না? উঠে, হাজারো মানুষ উঠে, আমি আর আপনি ফাঁকে আছি। এভাবে জীবন কাটিয়ে কি হবে? রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে, বাড়িতে কার পূজারি থাকবে? আপনি বাপ, এক দাঁত খুলে দেবো কথা বললে, ঘুমিয়ে যা।
সুতরাং আসো না, আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি, আমরা বেশি বেশি করে নেক আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি।